দর্শক, মিরপুর পাখির হাটে আমাদের সম্রাট ভাইয়ের টেম কালেকশন, বরাবরই উনি টেম কালেকশন নিয়ে আসে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কিন্তু সম্রাটের মতোই লাগতাছে। আচ্ছা, আপনার এই পাখিতে যাই আগে। এখানে টেম কালেকশন দেখতে পাচ্ছিলাম, এই দুইটা কি?
টেম করা ভাই,
হ্যাঁ, টেম করা। তো এই পাল বলে তাই না? ঝর্ণা পাল বলে, সিনামন পাল, হ্যাঁ সিনামন পাল বলে।
এটা হচ্ছে চিনামন পাল ভাই।
আর একটা একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার। বয়স কেমন হয়েছে?
এগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন,
আচ্ছা, এখন কয় বেলা হ্যান্ড ফিডিং লাগে?
দুই বেলা সকালে রাতে মোটামুটি চেষ্টা করে খাওয়ার জন্য।
চেষ্টা করে, দানা ধরতে চেষ্টা করে। কত করে যাচ্ছেন?
এগুলা দুই হাজার টাকা পিস পড়বে
দুই হাজার টাকা পিস পড়বে। আর এইখানে আসি এই বাটি,
আপনার। এগুলো হচ্ছে আপনার পঁচিশ থেকে তিরিশ দিন,
আচ্ছা
এগুলো পড়বে হচ্ছে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। এগুলো আর একটু বড়,
জি। আর এগুলো হচ্ছে আপনার মোটামুটি আপনার পঞ্চান্ন দিন ষাট দিন। এগুলা আঙ্গুলে দাঁড়ায়, অলরেডি আঙ্গুলে দাঁড়ায়।
পঞ্চান্ন দিন ষাট দিন, মানে এরা দাঁড়া আঙুলে দাঁড়ানো শিখে গেছে, স্টেবল হয়েছে আর কি।
হ্যাঁ, এগুলা মোটামুটি টেমি বলা যায়। হ্যাঁ, এগুলা পড়বে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস,
আর যদি কেউ জোড়া নেয় পঁয়তাল্লিশশো টাকা।
জোড়া নিলে পঁয়তাল্লিশশো টাকা।
আর এখানে হ্যান্ড ফিডিং বাচ্চা আছে চিনামন, এগুলা পড়বে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, ষোলোশো টাকা পিস।
আচ্ছা, হ্যান্ড ফিডিং দিলে খাইতে চায়, এই যে দেখেন খাবারের চাহিদা আছে।
জি, খাবারের অনেক চাহিদা মাশাআল্লাহ।
অ্যালবিনো,
এখানে অ্যালবিনো আছে এক জোড়া বাচ্চা, এগুলো মোটামুটি আপনার পঁয়তাল্লিশ দিন পঞ্চান্ন দিন এরকম, মানে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
এগুলা যদি কেউ পিস নেয় পঁচিশশো, জোড়া নিলে চার হাজার।
চার হাজার। আচ্ছা
আর যদি কেউ একটু কোয়ালিটি ফুল চান, এই যে এখানে আরো কোয়ালিটি ফুল আছে, হ্যাঁ, এগুলা পার পিস পঁচিশশো করে পড়বে।
আচ্ছা আচ্ছা, আর একটু কোয়ালিটি ফুল, এগুলো মার্কিং গুলো একটু সুন্দর। যে এই বয়সেই।
আর একটা লাভবার্ডের বাচ্চা আছে, হাই মিউটেশনের বাচ্চা,
আচ্ছা, কি নিউট্রিশন?
এটা আপনার ইয়েলো কলার ফিশার, বুঝছেন? এটা গলাটা হলুদ হবে আর ঠোঁটটা পুরো টিয়া পাখির মতন লাল, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, হলুদ হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর। এটা কত যাচ্ছেন?
এটা পড়বে ফিক্স পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যারা হাই মিউটেশন চিনেন এরা নক দিবেন।
আচ্ছা আচ্ছা, সম্রাট ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
যারা নেবেন যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জি ওকে, ধন্যবাদ।